আমরা এখন আছি কক্সবাজারের সুগন্ধা মোড়ে। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর সি ফুড আছে, অন্যান্য মুখরোচক খাবার আছে, আমরা সেগুলো ট্রাই করি এবার। মাটির কাপে চা খাবো পরে। এখানে এখানেও তো রেস্টুরেন্ট আছে। এটা কি মাছ?
এটা ভাইয়া পোহা মাছ, সমুদ্রের লাল পোহা,
এটা হচ্ছে সামগ্রিক লাল পোয়া।
লাল পোয়া। কত করে পিস বিক্রি হয়?
একশো বিশ।
এটা ভাত সহকারে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পিস।
ভাত সহকারে, ভাত যা খাইতে পারে ভাত সহকারে, পেট ভরা ভাত।
ও ভাত সহ, ভাত সহ। আচ্ছা,
এটা রূপচাঁদা, রূপচাঁদাটা কালোটা, কালো রূপচাঁদা।
ও কালো রূপচাঁদাটা
এটা হচ্ছে সুরমা মাছ, সুরমা মিডিয়ামটা, বড় না,
সুরমা, সুরমা ইলিশ বলে যেটাকে, না সুরমাই?
ওটাই সুরমাই,
সুরমা। আচ্ছা, আমরা তো সামুদ্রিক মাছ তেমন একটা চিনি না।
সামগ্রিক মাছ।
আচ্ছা ঠিক আছে, এটা কালো চাঁদা।
ওটা কালো চাঁদা।
মামা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এটা কি মাছ? লাক্ষা। লাক্ষা। আচ্ছা, এটা টোনা।
এটা টুনা মাছ।
ভাপা পিঠা। আপা কলার পাতা এটা কি পিঠা? হ্যাঁ আপা কি বানাচ্ছেন? চিতই পিঠা। আর এটা কি ভাপা পিঠা? চিতই পিঠা কি দিয়ে? এই মশলা এগুলো দিয়ে না? কিসের মশলা এটা? সরষা বাটা। ভাইয়া কাবাব কিসের ওটা? কিসের কাবাব? চিকেন। কত করে? আশ এক শিক এক বার্গার। গরম আছে? আবার ব্রেড গরম করে দিচ্ছে ভাই, বেশ সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসতেছে।
রাস্তার পাশে গরম গরম চিকেন বার্গার ভেজে দিচ্ছে ভাইয়ারা, আমরা সেটা একটু টেস্ট করে দেখি কেমন বানায়। দেখতে হ্যাঁ না সমস্যা নেই, সমস্যা নেই।
হয়তো একজনের কাছে বেশি যাবে, একজনের কাছে কম যাবে।
দেখতে কিন্তু চমৎকার দেখা যাচ্ছে, ভিতরে মাংস দেখা যাচ্ছে, মেয়োনেজ আছে, আর শসা সবই দিয়েছে।
আসেন, বার্গার আছে, চিকেন বার্গার।
দেখি টেস্টটা কেমন। বিসমিল্লাহ। স্বাদটা কিন্তু বেশ ভালোই। ভাইয়া এক্সট্রা একটু মেয়োনেজও দিয়ে দিল আমাকে। গরম এবং সুস্বাদু একটা বার্গার, চিকেন বার্গার, এটা আশি টাকা প্রাইস এখানে, খেতেও ভালো।
আসেন আসেন, বার্গার আছে।
ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। জাহিদ ভাইকে পেয়ে গেছি। জাহিদ ভাইয়া হচ্ছে আমার খুব কাছের একজন বড় ভাই। আমি যখন ঢাকাতে চাকরি করতাম তখন ভাইয়া আমার সাথে আমার পাশের ফ্ল্যাটেই থাকতেন। পরে আমি তো চাকরি বাকরি বাদ দিয়ে চলে গেলাম গ্রামে, কৃষিকাজ করতে শুরু করলাম। আর ভাইয়া ঢাকা থেকে চলে আসলেন কক্সবাজারে নিজের বাড়িতে। আজকে আসার পরে ভাইয়াকে ফোন দেওয়ার পর ভাইয়া চলে আসছেন দেখা করার জন্য।
আসলে আমি বড় ভাই না, উনি হলো আমার
ফুটপাতের দুপাশে সারি সারি খাবারের দোকান। আমরা দেখতে দেখতে এগিয়ে চললাম। বিভিন্ন ধরনের খাবারের পসরা সাজিয়ে বসেছে বিভিন্ন স্টল। এবার আমাদেরকে খেতে হবে মাছ।
মাছ এদিকে আরো অ্যাভেলেবেল সামনে।
হ্যাঁ, মাছ, কাঁকড়া সব খেতে হবে। পছন্দের খাবারের দোকানের সামনে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো।
তিন রুম, দুই রুম, একটা ডাইনিং, ওইভাবে।
আচ্ছা জাহিদ ভাই, এখানে তো সব হচ্ছে একদম মাছের আইটেম না? বিভিন্ন ধরনের মাছ, লবস্টার। ভাই আমি তো সামুদ্রিক মাছ তেমন একটা চিনি না, আমাকে নামগুলো একটু দেখান তো।
এটা হলো কোরাল।
এটা কোরাল,
হ্যাঁ, এবার কি মাইটটা না?
না মামা, এবার স্যালমন।
হ্যাঁ, সাইমন,
এটা
স্যালমন।
স্যালমন, এটা স্যালমন ভাইয়া।
স্যালমন,
হ্যাঁ।
আচ্ছা, এটা চিনি, এটা লবস্টার, এটা চিনলাম। এটা এটা শাপলা, শাপলা পাতা মাছ, এটাও চিনলাম।
চিংড়ি মাছের বস এটা।
এটা টুনা নাকি?
না না,
ওই যে এটা টুনা, এটা টুনা।
এটা
আর কিছু অক্টোপাস, এটা হচ্ছে কাঁকড়া, রাজ কাঁকড়া না?
এটা দিচ্ছে কামলা।
আচ্ছা, বিভিন্ন ধরনের মাছ ফ্রাই করছে আর এখানে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম কাকা। কাঁকড়া এটা কি ফ্রাই করে দেন না বেসন দিয়ে? কত করে পিস এটা? আশি টাকা। এটা কি মাছ? এটা স্যালমন। এটা কত করে বিক্রি হবে? কত? আটশো টাকা। আর কাঁকড়াগুলো কত টাকা?
কাঁকড়াগুলো দুইশো করে স্যার, এগুলো দুইশো করে, চাল ফ্রাই সহকারে আর কি।
এগুলো সব দুইশো।
জি, এগুলো আশি টাকা পিস।
আচ্ছা, এটার দাম একটু কম না? এগুলো আশি টাকা পিস। ও, এটাই হচ্ছে এটা ছোট। বিভিন্ন জাতের সামুদ্রিক মাছ, কাঁকড়া, স্কুইড, অক্টোপাস সব সাজিয়ে বসেছেন বিক্রেতারা। যার যে মাছ কাঁকড়া পছন্দ হচ্ছে ওনারা সেটাই চেয়ে নিচ্ছেন। ও,
দুধ পাইস এনে এটা তো জাকি হয় ভালো লাগবে রে, সিডি দিদি
কি নাম এই পিঠার ভাই? কি নাম বললো এটার? ও আচ্ছা, কি ভিতরে কি নারকেল দেন?
দুধ পাইস পিঠা, মজার পিঠা কিন্তু,
নারকেল, চিনি সব মিশানো।
নারকেল চিনি
এটা কয় টাকায় বিক্রি হয়? একটা পিঠা বিশ টাকা।
এরকম নিয়ে হাতে ছিটাইয়ে করে, ওইটারে জাকি বলে আর কি।
ও, এটা কি চালের গুঁড়া? চালের গুঁড়া আর একটু নারকেল কোরানো দিবে উপর দিয়ে।
না বাড়াই দিও
ওটা কি চিনি দিলেন?
চিনি
চিনি, উপরে নারিকেল। মানে আমাদের ভাপা পিঠাটারই একটু ফ্রাই সংস্করণ।
সামান্য।
হ্যাঁ, ভাপা পিঠাটা স্ট্রিমে হয় আর এটা আগুনের তাপে,
হ্যাঁ, এটা অনেকটা পাটি সাপটা বলা যায়।
পাটি সাপটার মতোও বলা চলে। হ্যাঁ, বাহ সুন্দর। বিসমিল্লাহ। কি নাম বললো পিঠার?
ও নাম্মান আবার হন আর পরে কি? হ্যাঁ, পাটি সাপটা।
পাটি সাপটা। আচ্ছা, পাটি সাপটাই আমরা যে নাম চিনি ওই নামই বলতেছে আপনি। বিসমিল্লাহ, নেন। চিটংয়ের পিঠা টেস্ট করে দেখি। আমরা তো সবসময় আমাদের নিজেদের এলাকার পিঠা খাই, আজকে খাবো চিটাগং কক্সবাজারের পিঠা। বেশ কুড়মুড়ে কুড়মুড়ে স্বাদ, মিষ্টি স্বাদ, নারিকেল আর চিনির একটা আলাদা স্বাদ আছে, সেই সাথে সুস্বাদু, মজাদার। বেশ মজা লাগলো পিঠাটা খেতে। ওয়াও,
এটা কি পিঠা আপা? ইবা
বিশ টাকা দামের হলেও পিঠার কিন্তু স্বাদ ভালো, খেতেও মজা।
এ আপা, এবার নাম কি?
এটা রূপচাঁদা। রূপচাঁদা কত করে? রূপচাঁদা কত করে
তিনশো করে রাখবো লাস্ট।
লাস্ট? আর লবস্টার ছয়শো করে এক পিস, ফ্রাই করে দিবেন।
ছয়শো করে।
এটা কোরাল অত বড়?
আরো বড় হয়
আরো বড় হয়।
তিন হাজার।
তবে কোরাল না,
এই কাঁকড়ার তো বিভিন্ন রং দেখতে পাচ্ছি ভাই। এটা কত করে?
দুইশো দুইশো।
দুইশো। পছন্দের খাবারের অর্ডার দিয়ে সবাই বসে আছেন। মাছ ভেজে ভেজে দিচ্ছে, ফ্রাই করে দিচ্ছে। অনেকে আবার বারবিকিউও পছন্দ করেছেন, সেগুলো অর্ডার করে সকলেই অপেক্ষাতে আছেন। কি ফ্রাই না বারবিকিউও হয়?
বারবিকিউ হয় আমাদের, যা হয় সবকিছু সামনাসামনি।
লাইভে কাটা,
এটা মোটামুটি একেবারে খাওয়ার উপযুক্ত, রেডি করা।
ও মশলা মাখায় রাখছে,
ওগুলো মনে হয়
বলার সাথে সাথে ফ্রাই করে দিবে একদম। না, ডেকোরেশনটা সুন্দর। আমি হাঁড়ির ভিতর কি, আচ্ছা সুন্দর হচ্ছে। বাহ, বড় বড় মাছ অনেক।
পাঁচজন।
জাহিদ ভাই, ফিশ মার্কেট তো দেখলাম, মানে ফ্রাই যে খাবারগুলো সি ফুড সেগুলো তো দেখলাম। চলেন আমরা একটু সি বিচটা দেখি, রাতের সি বিচটা কেমন হয় সেটা দেখে তারপর আমরা খাওয়া দাওয়া করব। বন্ধুরা, আমরা এখন চলে আসছি একদম সি বিচে। কি মার্কেট এটা জাহিদ ভাই? এটা কি মার্কেট?
ঝিনুক মার্কেট, সুগন্ধা ঝিনুক মার্কেট, সুগন্ধা পয়েন্ট।
ঝিনুক মার্কেট। ঝিনুক মার্কেটে আমরা সুগন্ধা পয়েন্টে ঝিনুক মার্কেট দেখি এখানে কি কি বিক্রি হচ্ছে, তারপরে যাব সি ফুড খেতে। সবই কি ঝিনুক শামুকের আইটেম নাকি? না সব না তো?
পালের ভাইয়া
ও, এগুলো কি মুক্তা? এগুলো মুক্তা। এগুলো কেমন দাম ভাইয়া? এগুলো কেমন দাম? মুক্তা? ও ও আচ্ছা, সতেরোশো টাকা। হ্যাঁ,
গ্যাস এসে তো তারা একবার ভিডিও করিব কেনা অনল্ল হতা হয় না কইস ভাই, ছোট ভাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ছোট ভাই, এগুলো কি ভাইয়া?
জি জি,
পুঁতি?
এগুলো হচ্ছে বিটস, পুঁতি না পাথর টাইপের আর কি।
ও আচ্ছা, পাথর।
জি জি,
ও
মানে আপনি নিজে গিয়ে সুতা দিয়ে তৈরি করবেন আর কি।
এগুলো সব কাস্টমাইজ হবে, কাস্টমাইজ ছাড়া এখানে আমরা কিছু রাখিনি।
হুম,
মানে আপনি যা বলবেন আমরা তা কাস্টমাইজ করে দেবো এখানে।
আচ্ছা, এগুলো তো স্টোন টাইপেরই তাই না?
হ্যাঁ, সবই পাথর এখানে।
এগুলো মহিলারা গলায় পরে।
হ্যাঁ, গলায় পরে।
এটা কেমন দাম?
এটা মনে করেন একশো পঞ্চাশ টাকা আমরা সেল করি পুরা লাচি।
পুরা লাছেই বলতে?
হ্যাঁ, মানে পুরো এখানে হচ্ছে ছাপ্পান্ন পিস থাকে, এই পুরা ছাপ্পান্ন পিসে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ও ওটা এখনো মালা তৈরি হয় নাই?
না, তৈরি হয়নি, ওটা কাস্টমাইজ সহ বলছি।
আচ্ছা,
আর শুধু শুধু যদি মালা নেই তখন একশো বিশ টাকার মধ্যে আসবে, একশো বিশ টাকা আসবে।
ও মালা হলে একশো বিশ টাকা। একশো বিশ টাকা। খুবই চমৎকার পাথরের, কিন্তু বেশ ওয়েট মনে হচ্ছে, তাই না?
আপনার বোনের রাত্রে বাসা। হ্যাঁ,
কেন শোনো না, Tuhin Vlogs.
বড় ভাইয়ের অনেক দোকান আছে
আমাদের দোকান
ও
এখানে।
হচ্ছে, মেইন দোকান হচ্ছে লাবণীতে।
ওই ওই
ঝিনুক মার্কেট দেখলাম, আচারের দোকান দেখলাম, চলেন মার্কেট থেকে বের হই। আহ, আমাদের সামনে বিশাল সমুদ্র, যেখানে আসলে সবারই মন ভালো হয়ে যায়। রাতের বেলাতেও সমুদ্র সৈকতে কিন্তু পর্যটকের মোটেও অভাব নেই। হোটেল থেকে বের হয়ে এসেছেন অসংখ্য পর্যটক, পরিবার সহই এসেছেন সকলেই। বালুময় সমুদ্র সৈকতে সকলেই ঘুরে বেড়াচ্ছেন। সাগরের ঢেউয়ের গর্জন আর স্নিগ্ধ বাতাসে সকলেই মন প্রাণ যেন জুড়িয়ে একটু স্নিগ্ধ হয়ে রুমে ফিরে যাওয়ার প্রত্যাশায়। কি বিক্রি করতেছো ভাইয়া?
কফি বিক্রি করতেছে।
কফি কত করে কাপ?
হ্যাঁ, দুধ কফি তিরিশ টাকা, ব্ল্যাক কফি বিশ টাকা।
ব্ল্যাক কফি বিশ টাকা। আচ্ছা, আমাদেরকে কফি দাও।
কয়টা?
এখন তো ভাটার সময়, তাই না?
হ্যাঁ, বাটা বাটা
সাগরের ভাটা চলতেছে। জোয়ারটা শুরু হবে কয়টা থেকে?
এই ঘন্টা দুই ঘন্টা পরে শুরু হয়ে বারোটা পর্যন্ত পোল জোয়ার থাকবে, মানে এখানে পর্যন্ত চলে আসবে।
তখন এদিক দিয়ে পানি হয়ে যাবে না? ওই পর্যন্ত চলে যাবে, আবার আস্তে আস্তে রাত্রেই নেমে যাবে।
আস্তে আস্তে আবার রাত্রে বারোটার পর থেকে নামানো শুরু হবে, সকাল আটটা নটা পর্যন্ত নিচে থাকবে।
আচ্ছা,
আবার বারোটা জোয়ার শুরু হবে বারোটা থেকে একটা দুইটা পর্যন্ত থাকবে দিনের।
দুইটা পর্যন্ত। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার সমুদ্র সৈকতে। আর আপনারা জানেন কক্সবাজার সমুদ্র সৈকত হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে বড় লম্বা সমুদ্র সৈকত।
নাম্বার ওয়ান আমার সম্ভব
টোটালটা মাপলে দেড়শো কিলোমিটার লম্বা সমুদ্র সৈকত। এত বড় সমুদ্র সৈকত পৃথিবীর আর কোথাও আর কোথাও নাই।
পৃথিবীর কোনো দেশে নেই।
আমরা সৌভাগ্যবশত এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য, সেই সঙ্গে একটা আল্লাহর অপার মহিমা আমাদের দেশে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। টাউনের মধ্যে হলো পালঙ্কি পেনোয়া বিলকিস।
আচ্ছা, সমুদ্র সৈকতে ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যান তাহলে এই যে আমব্রেলার নিচে একটু সময়ও কাটাতে পারেন, রেস্টও নিতে পারেন। প্রতি ঘন্টায় এখানে রেস্ট নিলে আপনাকে তিরিশ টাকা দিতে হবে।
কি কি বিক্রি করতেছেন? পান, চা। আচ্ছা, সমুদ্র সৈকতে গেস্ট কেমন আসতেছে এখন? আগের চাইতে আসতেছে। বেচা বিক্রি ভালো হচ্ছে? ভালো। আচ্ছা ঠিক আছে, ব্যবসা করেন, আমরা একটু ঘোরাঘুরি করি। আপনাদের এলাকায় আসলাম।
সাত রকম ফল দিয়ে তৈরি।
সাত রকম ফল দিয়ে তৈরি।
কি হয়?
ড্রাই, ড্রাই হয়ে যাচ্ছে না শুকনা হয়ে যাচ্ছে?
আইসক্রিম হয়ে গেছে। বক্সের ভিতরে বরফ ভরা, আপনার বাহিরে ফল লাগানো, সাত রকম ফল লাগানো, কলা, পেঁপে, ড্রাগন, মালটা, আপেল এসব দিয়ে তৈরি।
গ্লাসে দিবেন নাকি কাপে?
কাপে কাপে
কয় টাকা কাপ?
পঞ্চাশ টাকা কাপ আপনার।
পঞ্চাশ টাকা কাপ,
তো মেহমান করলে কিছু হমতম না রাখে,
না, ফিক্স রেট ওনার মালিক।
Fixed rate.
না, আইসক্রিমের পরিমাণ বাড়াই দেবো।
মানে প্রায় সময় দিন
আচ্ছা দেখি এক কাপ দেন তো, আমরা দেখি জিনিসটা কি। যেহেতু আমাদের কাছে বিষয়টা একদমই নতুন, আমরা একটু টেস্ট করে দেখি। সাত রকম ফল আছে, কি কি ফল?
কলা, পেঁপে, ড্রাগন, মালটা, আপেল, তরমুজ।
আচ্ছা, কলা, পেঁপে, ড্রাগন, মালটা, আরো বিভিন্ন রকম জিনিস। কি বললো আমার মনে নাই।
এটা কি সারাক্ষণ এরকম ঘুরে ঘুরাইতে হয়?
হ্যাঁ, ঘুরাইতে হবে, গলে পড়ে যাবে,
না ঘোরালে কি হবে? বিসমিল্লাহ। এক কাপ পঞ্চাশ টাকা। দেখি স্বাদ কেমন। আইসক্রিমের মতো
স্বাদ কেমন?
স্বাদটা মোটামুটি।
কোনো রং কেমিক্যাল নাই।
কোথা থেকে? ওই পাশ থেকে। আর ওইটা আসে আসে। আচ্ছা আচ্ছা, ওইটাই দেন আমাদেরকে, ফ্রাই করেন।
ন্যাশনালিটি ক্যান্সেল করে গেছে গা ওদের জায়গাকে। একজনে যদি ভাই পঁয়ত্রিশ হাজার কোটি টাকা পার করাই ফেলে, চিন্তা করছে।
হুম, আমরা এবার কার্প ট্রাই করব।
ভালো করে টেস্ট অফ করে করুন। তেল হন্না দিবেত বাজিব তুমি ইবেত বাজিব দে ইবেত ইবেত তেল নষ্ট গিয়ে। এক্সকিউজ মি আপু, আপনার একটু উঠেন, এদিকে এদিকে আসেন না,
মশলার ভিতর কি কি আছে?
ফ্রেশ তেল দি করেন না।
ছাড় দিলে অর্ধেক তেল থাকে নি, আর অর্ধেক মাছের সাথে থাকে, ঠান্ডা হাল হয়ে যাবে বাবু। আগুন আরো বাড়ান।
এ মামুন না, মামুন না, এ মামুন, এ কাস্টমারের কক্সবাজারে এসে লাইক কাঁকড়া ভাজা টেস্ট করা আর কি। শুরু করেন।
বিসমিল্লাহ। আমরা এখন একটু কার ফ্রাই টেস্ট করব।
আমি ছোটকালে ওই যে হ্যাঁ ছোটকালে
জি হুম, আচ্ছা, খেয়ে দেখি এখানে কেমন করে ফ্রাই করলো। ঠ্যাং ঠুং সবই খেয়ে ফেলবো।
সব চিংড়ি মাছের মতো, এটা কিন্তু আরেকটা চিংড়ি মাছ।
ও হ্যাঁ, এখানে মাংস আছে, এখানে মাংস আছে,
হুম, আপনি একটা নিয়ে হাত খাইয়ে খাইয়ে করতে পারেন তো, এক খাত তো ফ্রি আছে।
চিংড়ি মাছের মতো।
হুম,
না, এর আগে যে ছোট কাঁকড়া খেয়েছিলাম সেটাতে মজা পাইনি। আমি ভাবছিলাম যে কাঁকড়া মনে হয় অতটা সুস্বাদু না, কিন্তু এটা দেখতেছি যে চিংড়ি মাছের মতো ভিতরে বেশ মাংসল এবং টেস্ট আছে।
খারাপ না, মোটামুটি ভালো হয়েছে।
খেতে তো ভালোই লাগলো। কাঁকড়া আসলে বেশ সুস্বাদুই। এর আগে আসলে আমার এতটা ধারণা ছিল না যে কাঁকড়ার টেস্ট কেমন হয়।
কাঁকড়া কিন্তু একেবারে আপনি এক ধরনের চিংড়ি মাছই বলতে পারেন, চিংড়ি মাছ।
হুম, তবে ফ্রাইটা যদি আরেকটু কম হতো তাহলে মনে হয় আরেকটু মজা লাগতো,
হুম, আর দুই হয়তো
বাট খারাপ না।
সব লাগবে না, আমরা সব ওই পানির টাকা উনি আলাদা, উনি ওইটা দিচ্ছে।
হ্যাঁ, ভালোই, কুড়মুড়ে, মজাদার।
কক্সবাজারে আগত অতিথিদেরকে কাঁকড়ার নিমন্ত্রণ রইল।
হুম হুম, আচ্ছা চলেন। নাই এখন।
দেড়শোর উপরে
হুম,
চা কত করি?
ওরে বাবা, বিভিন্ন নাম।
মালাইটা কত? হ্যাঁ ত্রিশ।
নর্মাল চা কত? নর্মাল চা নাই। বসেন। আলুর চিপস
এবার এক একশো হতো ভাইয়া, এক কাঠি তিরিশ।
এক কাঠি তিরিশ।
অফিস থেকে
আলুতে যতটুকু হয়। হুম, একটা আলুতে এতগুলো? আচ্ছা, তাহলে একটা আলুর দাম এখন তিরিশ টাকা হয়ে গেছে তেলে ভাজার পরে। শুধু তিরিশ।
একটি আলুর দাম মনে করেন দশ,
আলুর দাম বেশি, এজন্য আর পারতেছে না।
একটা আলুর দাম দশ টাকা পড়ছে।
আরে এটা এটা
ও এটা ইসে ইয়া কেরফা কেরফা।
কাঠফল, এটা কি?
কি
গোল পাতার ফল। ও আচ্ছা, গোল পাতার ফল।
খাইতে মজা না?
কয় টাকা এটা? কয়টা? বিশ টাকা।
না বৃষ্টি হলে অলপ সমচাইতে একদম তো
একশো পঞ্চাশ। ভাই আপনাদের এটা তো ডাবেরই এলাকা, আপনাদের এখানেও এত দাম,
চিন্তা করেন, এখানে ডাবের আড়ত এত দাম।
তারপরেও এত দাম। আমাদের ওইদিকেই। ও আচ্ছা, জায়েদ ভাইয়ের সাথে এক কাপ চা খাই, অবশ্য দুধ চা খাচ্ছি।
এটা দুধ না, এটা হলো কোল্ড ড্রিঙ্কস কাজ।
আচ্ছা আচ্ছা, তবে চাটা কিন্তু ভালো হচ্ছে।
ওই যে অন্য জায়গা বরাবর নিয়ে আসি না, আমাদের সামনে গেস্ট হাউস আছে, ওখানে বিদেশি থাকে,
আচ্ছা, চাটা সুস্বাদু। হুম।
সৈকত আবাস বলে।
কক্সবাজার সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করে বিভিন্ন ধরনের সি ফুড খেয়ে আমরা চলে আসলাম অবশেষে আমাদের হোটেলে, হোটেল রুমে। এখন রেস্ট নিব। রাত হয়ে গেছে প্রায় নয়টা, আর সারাদিনের ক্লান্তিতে, ভ্রমণের ক্লান্তি সব মিলিয়ে বেশ বিধ্বস্ত অবস্থা, প্রচণ্ড ঘুম পাচ্ছে। ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।